হ্যালো এভরিওয়ান, আজকে ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের বাংলা থেকে সংস্কৃতে কিভাবে অনুবাদ করতে হয় তা শেখাবো। দেখো, একটা বাংলা বাক্য আছে, গাছের ডাল দুটিতে অনেক কুঁড়ি আছে। এর সংস্কৃত অনুবাদটা করেছি, বৃক্ষস্য শাখয় কুসুমানাং কলিকা বিদ্যন্তে। তাহলে এখানে ক্রিয়াটা কোনটা? ক্রিয়াটা হচ্ছে আছে। আছে হচ্ছে বিদ ধাতু, বিদ মানে থাকা, এই বিদ ধাতুটা বিদ ধাতুটা হচ্ছে আত্মনেপদী ধাতু। এর রূপটা কেমন হয়? বিদ্যতে, বিদ্যেতে, বিদ্যন্তে, বিদ্যসে, বিদ্যেথে, বিদ্যদ্ধে, বিদ্যে, বিদ্যাবহে, বিদ্যামহে, এভাবে বিদ ধাতুটা আত্মনেপদী ধাতু। তাহলে কুঁড়ি হচ্ছে কলিকা, কলিকাটা হচ্ছে লতা শব্দের মতো। লতা শব্দ হচ্ছে আকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ, আর কলিকাটা লতা শব্দের মতো। তাহলে অনেকগুলি কুঁড়ি বোঝাচ্ছে, বহুবচন হবে। বহুবচনে হবে লতা লতে লতা, বিসর্গ, আকার বিসর্গ। কলি কলিকা শব্দটাও লতা শব্দের মতো, তাই আকার বিসর্গ, কলিকা বহুবচনে হয়েছে। কর্তা যে পুরুষ যে বচন হয় সেই তার ক্রিয়াটাও সেই পুরুষ সেই বচনের হয়। তাহলে কর্তাটা এখানে কলিকা হয়েছে প্রথম পুরুষ বহুবচন, আর তার ক্রিয়াটাও হবে প্রথম পুরুষ বহুবচনের হবে। তাহলে কলিকা বিদ্যন্তে, কার ফু কার কুড়ি? ফুলের কুড়ি। কুসুমানাং, কুসুমানাং কলিকা বিদ্যন্তে। এরপরে দেখো গাছের ডাল দুটিতে, গাছের র এর থাকলে ষষ্ঠী হয়, তাহলে বৃক্ষস্য, গাছ, গাছ সংস্কৃতে হচ্ছে বৃক্ষ, বৃক্ষ শব্দের ষষ্ঠীর এক বচনে হচ্ছে বৃক্ষস্য। বৃক্ষটা নর অকারান্ত নরশব্দের মতো রূপ হবে, নরশব্দের ষষ্ঠীর এক বচনে হয় বৃক্ষস্য, সরি নরস্য, আর বৃক্ষ শব্দের ষষ্ঠীর এক বচনে হবে বৃক্ষস্য। এরপরে আছে দেখো ডাল দুটিতে, স্থান বোঝাচ্ছে, স্থান বোঝালে বলেছি অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি হয়। তাহলে দুটিতে আছে, তার মানে দ্বিবচন দিতে হবে। সপ্তমীর সপ্তমী বিভক্তির দ্বিবচনের রূপটা কেমন হবে? ডাল হচ্ছে শাখা আকার, এটাও হচ্ছে লতা শব্দের মতো স্ত্রীলিঙ্গ শব্দ। লতা শব্দের সপ্তমীর দ্বিবচনে আছে লতয়, আর এটা যেহেতু লতা শব্দের মতো তাই হবে শাখয়। দ্বিবচনে যেহেতু আছে, দুটিতে আছে, তাই দ্বিবচন শাখয়। তাহলে পুরোটা কি হলো? বৃক্ষস্য শাখয় কুসুমানাং কলিকা বিদ্যন্তে। তাহলে বিদ্ধাতুটা কি বললাম? আত্মনেপদী ধাতু। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর লাইক শেয়ার কমেন্ট করে দেবে। এর পরেরটা দেখো, গ্রামের মাঠে গাছে গাছে পাখিদের কূজন শোনা যাচ্ছে।
দেখো এখানে ধাতুটা, এখানে মানে ক্রিয়াটা হচ্ছে শোনা যাচ্ছে, মানে এটা আছে কর্মবাচ্যের রূপ আছে, কর্মবাচ্যে শ্রূয়ন্তে, শ্রু ধাতু, শ্রু ধাতুটা যখন কর্মবাচ্যে আসে তখন রূপ হয়ে যায় শ্রূ, শ্রূয়তে, শ্রূয়েতে, শ্রূয়ন্তে। আর কুজনম, এখানে কুজনানি দিতে হবে, কুজনম না, কুজনং দিলে শ্রূয়তে এক বচনে হতো, কুজনানি শ্রূয়ন্তে। কুজনানি যেহেতু বহু বচনে তাই তার ক্রিয়াটাও হবে শ্রূয়ন্তে, বহু বচন হবে। যদি কুজনং দেওয়া হয় তাহলে হবে শ্রূয়তে। এটা একটু ভুল, মানে টাইপ করাটা ভুল হয়ে গেছে। তারপরে দেখো পাখিদের, পাখিদের হলে ষষ্ঠী বিভক্তি হবে, বহু বচন বোঝাচ্ছে। বিহগানাম, বিহগ পাখি সংস্কৃত হচ্ছে বিহগ, বিহগানাং কুজনং শ্রূয়তে। এরপরে গ্রামের মাঠে, গ্রামস্য ষষ্ঠীর এক বচনে, মাঠ হচ্ছে প্রান্তর, সপ্তমী বোঝাচ্ছে, সপ্তমী বিভক্তি স্থান বোঝালে সপ্তমী হয়, তাই প্রান্তরে নর শব্দের মতো, নরে সপ্তমীর এক বচনে আছে নরে, আর প্রান্তর, প্রান্তরে গাছে গাছে, একটা গাছ নয়, গাছে গাছে অনেক গাছে বোঝাচ্ছে, তাই পাদপেশু। সপ্তমীর বহুবচন হয়েছে, নরেশু যেমন হয় সপ্তমীর বহুবচনে, নর অকারান্ত, পাদপ অকারান্ত শব্দ সপ্তমীর বহুবচনে হয় পাদপেশু। তাহলে হলো গ্রামস্য প্রান্তরে পাদপেশু বিহগানাং কুজনম শ্রূয়ন্তে। এরপর ছাত্ররা বই পড়ছে, পট ধাতু, পট ধাতু ক্রিয়াটা হচ্ছে পট, পড়ছে। ছাত্ররা, কারা পড়ছে? ছাত্ররা, ছাত্রা বহু বচনে আছে, ছাত্রা পঠন্তি। ছাত্রটা হচ্ছে প্রথম পুরুষ বহুবচন, তাই তার ক্রিয়াটাও হবে প্রথম পুরুষ বহুবচনে। পট ধাতু পঠতি, পঠত, পঠন্তি, এইভাবে রূপ হয় প্রথম পুরুষের রূপটা। মধ্যম পুরুষে হয় পঠসি, পঠথ, পঠত, পঠামি, পঠাব, পঠামো।